Hi guys, welcome to Unique Mini Reviewer. Online থেকে একটি লাইট অর্ডার করেছিলাম, যার নাম Mini Smart torch light. দেখতে পাচ্ছেন বক্সের দুই পাশে হাইলাইট ফিউচারগুলো দেওয়া আছে। এটির পিছনে কিছু এলইডি ইনফরমেশন দেওয়া আছে। এটির মধ্যে বিগ ব্যাটারি রয়েছে, চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট রয়েছে এবং ওয়াটারপ্রুফ IP68 certified. এটির নাম হচ্ছে Mini Smart torch light, model হচ্ছে 520C। চলুন তাহলে Unboxing করে দেখি। দেখতে পাচ্ছেন টর্চ লাইটটি এবং একটি বিশেষ কেবল রয়েছে, যা ছাড়া এই টর্চ লাইটটি চার্জ হয় না। এটার সাথে একটি স্ট্যান্ড রয়েছে, এটি দিয়ে লাইটটিকে প্যান্টের সাথে আটকানো যায়। দেখতে পাচ্ছেন লাইটটিতে একটি পাওয়ারফুল ম্যাগনেট রয়েছে, যার সাহায্যে যে কোনো ধাতব বস্তুর সঙ্গে এটিকে আটকিয়ে রাখা যায়। লাইটটি দেখতে অনেক স্মার্ট এবং লাইটটির ভিতরে চারটি এলইডি রয়েছে। এটির মধ্যে মাত্র একটি ফিজিক্যাল বাটন রয়েছে, যার মধ্যে সব কন্ট্রোল হয়। এটির সামনের হুকটি স্টিল দিয়ে তৈরি, যা চাইলেই সহজে ভাঙে না এবং এটির কেসটি ABS plastic দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এটির চার্জিং টাইপ সি, যা পিছনে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এটির সাথে দেওয়া কেবলটি ছাড়া এটি অন্য কোনো কেবল দিয়ে চার্জ হয় না, তাই আপনারা এই কেবলটি যত্ন সহকারে রাখবেন। দেখতে পাচ্ছেন এটি ওয়েট 36 গ্রাম, যা একটি সাধারণ মানুষের পক্ষে বয়ে নেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন মেইন টর্চটি তিনটি স্টেপে কন্ট্রোল হয়। প্রথম স্টেপের আলোটি দেখুন, সেকেন্ড স্টেপে আলো কমে যায় এবং থার্ড স্টেপে আলো ব্লিঙ্ক করে ও ফোর্থ স্টেপে ফ্ল্যাশ এলইডি জ্বলে। দেখতে পাচ্ছেন আলোটি খুবই ব্রাইট। 5 নাম্বার স্টেপে ইমার্জেন্সি ফ্ল্যাশিং হয়। দেখতে পাচ্ছেন মেইন টর্চটি, এটির মডেল হচ্ছে 520C। ফাইনালি এবং তারপরের স্টেপের লাইট অফ হয়ে যায়। এই লাইটটি অফ হয়ে যাওয়ার পরে অন্ধকারে দেখা যায় স্বয়ংক্রিয়ভাবে এবং ইমার্জেন্সি লাইটে ফুল আলো দেয় ও এমার্জেন্সি ফ্ল্যাশিংও রয়েছে এটিতে। দেখতে পাচ্ছেন এই লাইটটি খুবই চমৎকার একটি লাইট। এর প্রাইস হচ্ছে 280 টাকা। এটি যে কোনো অনলাইন শপ থেকে আপনারা কিনতে পারবেন। এটির যাবতীয় ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে চাইলে দেখে নিতে পারেন। ও এই লাইটটির ইমার্জেন্সি মোডটি রাত্রে খুবই সুন্দর দেখা যায় ও এটিতে একটি ব্লু লাইট রয়েছে। এটির কোয়ালিটি অনেক ভালো ও মানসম্পন্ন। আপনাদের জন্য এটি রিকমেন্ডেড। এরকম ইন্টারেস্টিং Video দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। খুদা হাফেজ।